সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে জেভিকো কতটুকু অ্যাডভান্স লেভেলে চলে গেছে, বাংলাদেশের প্রত্যেকটা টিভি কাস্টমার যারা টিভি সার্চ করে বা টিভি কেনার জন্য যারা দৌড়াদৌড়ি করে গুগলে ও ইউটিউবে যারা সার্চ করে, তারা যদি অন্য অন্য ব্র্যান্ডের টিভির সাথে প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিসের ক্ষেত্রে কম্পেয়ার করে, আমার মনে হয় না জেভিকো ছাড়া অন্য কোনো টিভি মানুষ কিনবে। এবং জেভিকোর সর্বোচ্চ গ্যারান্টি, যেই টিভি অন্য কোনো কোম্পানি এখন চিন্তাই করতে পারে না যে এত বেশি গ্যারান্টির টিভি এত কম প্রাইজের মধ্যে কিভাবে দেয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো পাঁচ বছরের গ্যারান্টির টিভি, এবং এটা হচ্ছে উত্তরা হাউস বিল জেভিকোর ওয়্যার হাউস। এখান থেকে সিঙ্গেল এক পিস টিভি কিনলেও কিন্তু আপনি পাইকারি রেটে টিভি পাবেন।
ভাই এখন হোম ডেলিভারি হবে কিনা সেটা বলেন।
হোম ডেলিভারি ভাই, এটা তো হচ্ছে নিপটন ইলেকট্রনিক্সের পুরাতন ঐতিহ্য। সেটা দুই হাজার মানে এগারো বছর যাবত এগারো বছর যাবত আমরা সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া টিভি ডেলিভারি গিয়ে দিয়ে থাকি।
আচ্ছা,
ওকে, আজকে মেনলি আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, গত একটা ভিডিওতে আমি দেখাইছিলাম সাদা লাল কার্টুনের টিভি। এটা বর্তমান সময় হচ্ছে একটা ভাইরাল টিভি। আপনি যদি কম্পেয়ার করতে চান অন্য একটা কোম্পানির টিভির সাথে বত্রিশ ইঞ্চি একটা টিভি, আমি জাস্ট তিনটা কারণ বলবো যে কেন আপনি অন্য কোম্পানির টিভি না কিনে জেভিকো টিভি কিনবেন। জাস্ট তিনটা কারণ বলবো, তারপর সিদ্ধান্ত নেওয়ার মালিক হচ্ছেন আপনি। বত্রিশ ইঞ্চির মধ্যে এই যে একটা টিভি, পাঁচটা বছরের গ্যারান্টি প্যানেলের, পাঁচটা বছরের গ্যারান্টি টিভি।
পাঁচ বছরের গ্যারান্টি,
আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের দ্বিতীয় একটা কোম্পানি বর্তমানে খুঁজে পাইবেন না প্যানেল গ্যারান্টি দেয় পাঁচ বছর, গেল একটা। দ্বিতীয় হচ্ছে এই টিভিটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আপনি বিশ হাজার টাকার মধ্যে যদি ভালো একটা কোম্পানির টিভি কিনেন, গ্যারান্টি পাবেন মাত্র আপনি দুই বছর। তাহলে আপনি কেন বোকার স্বর্গে বাস করবেন? আর কেন আপনি এই পাঁচ বছরের গ্যারান্টি টিভি ষোলো হাজার পাঁচশো টাকার টিভি বাদ দিয়ে বিশ হাজার টাকা দিয়ে আপনি দুই বছরের গ্যারান্টি টিভি কিনবেন, অথবা চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে কেন আপনি এক বছরের গ্যারান্টি টিভি কিনবেন? প্রশ্ন আপনার কাছে। দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা টিভি যে কোনো প্রবলেম হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে, ডিরেক্টলি আপনি হোম সার্ভিস পাবেন, ঘরে বসে সার্ভিস পাবেন। বড় বড় ব্র্যান্ডের ওরা সার্ভিসের ক্ষেত্রে দুই মাস তিন মাস সময় নেয়। আর আমার জেভিকো বাংলাদেশের মধ্যে, ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে চব্বিশ ঘন্টার মধ্যে হোম সার্ভিস, এবং সারা বাংলাদেশে বাহাত্তর ঘন্টার মধ্যে হোম সার্ভিস। তাহলে আপনি কেন জেভিকো কিনবেন না? কোয়েশ্চেন আপনার কাছে। এখন আমি আপনাদেরকে টিভি দেখাই, দেখছেন আপনার হাতে যে মোবাইলটা আছে, এই মোবাইলের অর্ধেক কিন্তু এত স্লিম বোর্ডের মধ্যে কিন্তু নামি দামি বড় ব্র্যান্ড ছাড়া কখনো করে না।
অনেক চিকন, হ্যাঁ মোবাইলের থেকে মোবাইলের থেকেও চিকন। হ্যাঁ,
এই টিভিটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, সাথে কিন্তু দুইটা রিমোট পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, আজীবন ডিশ ফ্রি পাচ্ছেন, এবং আজীবন কিন্তু আপনি হোম সার্ভিসটা ফ্রি পাচ্ছেন।
আর এটা কি অ্যান্ড্রয়েডের মধ্যে হবে?
অ্যান্ড্রয়েডের মধ্যে তো অবশ্যই অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড না হলে তো আপনার ভয়েস কন্ট্রোল ইউটিউবে চলতো না।
আচ্ছা, স্মার্ট টিভি আর কি। আর
ওকে, তাহলে বত্রিশ যারা কিনতে চান মিডিয়াম প্রাইজের মধ্যে বাট বেশি গ্যারান্টিওয়ালা T V, must be you have to select that. এখন যারা বাজেটটা আরেকটু বেশি অথবা আরেকটু বড় সাইজের টিভি কিনতে চান, পাঁচ বছর guarantee, same model, everything same, everything same, শুধুমাত্র সাইজটা একটু বেশি, প্রাইসটা একটু বেশি। বত্রিশ ইঞ্চির মধ্যে এই টিভিটার প্রাইস পাচ্ছেন আপনি, তেতাল্লিশ ইঞ্চির টিভিটার প্রাইস পাচ্ছেন, এই দেখেন এই টিভিটা সেম থিকনেস, সেম কনফিগারেশন, ভয়েস কন্ট্রোল সহ, আজীবন ডিসপ্লে, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এটাও কিন্তু আপনি সাথে এক্সট্রা একটা রিমোট পাচ্ছেন।
ভাই তেতাল্লিশ ইঞ্চি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, তেতাল্লিশ ইঞ্চি টিভি আমার কাছে বিশ হাজার পাঁচশো টাকা দামেরও আছে, কিন্তু গ্যারান্টি এক বছর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি সহ তেতাল্লিশ ইঞ্চি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই টিভির গ্যারান্টি পাচ্ছেন আপনি পাঁচ বছরের গ্যারান্টি সহ। তার মানে এটা কিন্তু মানে অবিশ্বাস্য একটা ব্যাপার যে একমাত্র জেভিকোই যেটা পারে এত কম প্রাইজের মধ্যে এত বেশি গ্যারান্টির মধ্যে টিভি দিচ্ছে।
আর আর ইকরাম ভাই রেজুলেশনটা কিরকম হবে?
ফুল এইচডি রেজুলেশন খুবই ভালো, একদম ক্রিস্টাল ক্লিয়ার আসবে এই টিভিটা।
ফুল এইচডি রেজুলেশন থাকবে। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে টিভিটা কিন্তু এটাই হবে।
ওকে, এই মিডিয়াম প্রাইস সর্বোচ্চ গ্যারান্টি টিভি নিলে অবশ্যই আপনাকে জেভিকো আলট্রা সিরিজের এই সাদা লাল কার্টুনের টিভিটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে যদি আপনি জেভিকোর মধ্যে আরো কিছু মডেল আছে, যেমন ডাবল গ্লাসের টিভি আপনার দরকার, ঠিক আছে, সেম ডাবল গ্লাসের মধ্যে কিন্তু দুইটা মডেলের টিভি আছে।
হুম
এই যে এই দুটো হচ্ছে ডাবল গ্লাস, প্রাইস কিন্তু একই। এই আলট্রা সিরিজের যে টিভিগুলি পাঁচ বছরের গ্যারান্টি যে প্রাইস, এই ডাবল গ্লাস টিভিগুলি কিন্তু সেম প্রাইস বত্রিশ।
হ্যাঁ হুম হুম আচ্ছা, ডাবল গ্লাস কেন ব্যবহার করবে?
এটা হচ্ছে একটা এক্সট্রা প্রোটেক্টর গ্লাস, বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে আঘাত টাঘাত লাগলে ভাঙ্গার সম্ভাবনা থাকে না, অথবা চোখের ক্ষতিটা কম হয়।
ওই অনেক জায়গায় বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু ডাবল গ্লাস টিভির থেকে আমার আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই ডাবল গ্লাস নিবো না সিঙ্গেল গ্লাস নিবো, অলওয়েজ আমি বলবো you have to select single glass, because আপনার সিঙ্গেল গ্লাস টিভিগুলি আপনার গ্যারান্টি থাকে বেশি, টেকসই বেশি হয়।
হুম
খেয়াল রাখবেন, অনেকে মনে করে ডাবল গ্লাস মানে মজবুত, ঠিক আছে, মজবুত ঠিক আছে, কিন্তু লংজিবিলিটির জন্য সবসময় ফ্রেমলেস টিভিগুলো টেকসই হয়, ঠিক আছে।
আর গ্লাস দুইটা থাকার কারণে রেজুলেশনটা একটু ড্রপ করে মনে হয়।
তারপরেও যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা দুষ্টামি করে বা টিভিতে আঘাত লাগার সম্ভাবনা আছে, অথবা যাদের টিনের ঘর, যারা ওয়ার্ডরোবের উপরে বা টেবিলের উপরে টিভি রাখবেন, তাদের জন্য ডাবল গ্লাসটা পারফেক্ট।
হ্যাঁ,
ওকে, তো ডাবল গ্লাস বত্রিশ ইঞ্চি টিভি প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল সহ তিন বছর গ্যারান্টি। ডাবল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি টিভি প্রাইস দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটাও তিন বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মানে ডাবল গ্লাসের ক্ষেত্রে প্রাইসটা একই থাকবে, গ্যারান্টিটা কম হবে আর কি।
এক্স্যাক্টলি, গ্যারান্টি একটু কম হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে জেভিকো আমাদের কম প্রাইজের মধ্যে আরো টিভি আছে, তেরো হাজার নয়শো টাকার মধ্যে তিন বছরের ভয়েস কন্ট্রোল ছাড়া আছে, চোদ্দ হাজার নয়শো টাকার মধ্যেও কিন্তু ডাবল গ্লাস আছে জেভিকো, তিন বছর গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, এটাও কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া। তারপরে জেভিকোর গুগল হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের এখানে তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর সব কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, গুগল টিভি কিরকম পড়বে তেতাল্লিশ ইঞ্চি?
গুগল টিভিগুলি আমরা গুগল টিভিগুলি কিন্তু যে কালেকশনগুলি গুগলের মধ্যে যদি আপনি সবচেয়ে প্রিমিয়াম টিভি নেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি, যে কোনো কোম্পানির সাথে যদি আপনি একটা টিভির রেজুলেশন কম্পেয়ার করতে চান, এটা আপনি যত দামি কোম্পানি হোক, যত নামি কোম্পানি হোক, যদিও আমার কাছে ব্র্যান্ড ভ্যালুটা বাংলাদেশে ভ্যালুলেস, আমার কাছে কখনো ব্র্যান্ডটাকে ভ্যালুয়েবল ভ্যালুয়েবল মনে হয় না, তবে ব্র্যান্ড ভ্যালু তাদের জন্যই
হ্যাঁ, তো তুলনা করেন আর কি।
ইম্পর্টেন্ট, যাদের ফ্যামিলি স্ট্যাটাস বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনেক ভালো, তাদের জন্য ব্র্যান্ড ভ্যালু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসলে মূল বিষয় হচ্ছে কোয়ালিটি, মূল বিষয় হচ্ছে কোয়ালিটি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তারপরে যারা ব্র্যান্ডেড টিভি, মানে নামি দামি ব্র্যান্ডেড টিভি, যারা অনেক টাকা দামের টিভি ইউজ করে অভ্যস্ত, তারা তেতাল্লিশ ইঞ্চির মধ্যে এই টিভিটা নিতে পারেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এই টিভিটার প্রাইস যেমন একটু বেশি, বা টিভিটার একটু এক্সেপশনাল কিছু এক্সট্রা অর্ডিনারি আছে, যেমন আপনার হ্যান্ড ফ্রি ভয়েস আছে, রিমোট ছাড়াও ভয়েস কাজ করবে, রিমোট দিয়েও ভয়েস কাজ করবে, একদম জেনুইন ফোর কে গুগল কিউএলইডি, এই টিভিটা নিতে পারেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কিউএলইডি আর কি,
এই কিউএলইডি এটার প্রাইসটা যেমন আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিল, আজকে ছত্রিশ হাজার পাঁচশো বললাম না, এই ভিডিওতে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব আমি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি তেতাল্লিশ ফোর কে গুগল কিউএলইডি পাচ্ছেন। উপরে যে গুগল টিভিটা, যদি আপনার বাজেট কম থাকে এই গুগলটাও নিতে পারেন, দুই হাজার পঁচিশ সালের মডেল, এটার প্রাইস দিচ্ছি আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার বাড়ি হবে, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডাইরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন। আমি কখনো কারো কাছ থেকে কোনোদিন এক টাকাও অ্যাডভান্স নেই না। বাড়ি যেখানে আসা যাওয়ার ভাড়াটা টিভির টাকার সাথে আপনাকে যোগ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।